তুমি যদি হাল ছেড়ে না দাও তবে এখনও তোমার সুযোগ আছে। হাল ছেড়ে দেওয়াটাই সবচেয়ে বড় ব্যর্থতা। মহৎ ব্যক্তিরা সবসময় ভয়ানক বাধার সম্মুখীন হয় সংকীর্ণ চিন্তার মানুষদের থেকে। সাফল্য কোনো দুর্ঘটনা নয়, এটি কঠোর পরিশ্রম, অধ্যবসায়, অধ্যয়ন, ত্যাগ এবং সর্বোপরি আপনি যা করছেন তা করতে শিখছেন তার প্রতি ভালোবাসা। তোমার মাথাকে কখনো নত হতে দিও না, সবসময় চোখ বরাবর উঁচু রাখো। সত্যি সত্যিই কিছু করতে চাইলে একটা রাস্তা খুঁজে পাবেন, আর না চাইলে পাবেন অজুহাত। সমস্যার প্রতিকূলতায় ঘাবড়ে যেও না, সমস্যার মাঝেই সমাধান লুকিয়ে থাকে, প্রয়োজন শুধু ঠান্ডা মাথায় তা খুঁজে বের করা। গোলক ধাঁধার পথ খুঁজে পাওয়া কঠিন, কিন্তু পথ গোলক ধাঁধাতেই লুকিয়ে থাকে। যারা আমাকে সাহায্য করতে মানা করে দিয়েছিল আমি তাদের প্রতি কৃতজ্ঞ, কারণ তাদের নায়ের জন্যই আমি নিজের কাজ নিজে করতে শিখেছি। আত্মবিশ্বাস থাকলে তুমি তোমার ক্ষমতার বাইরে অনেক কাজও সহজে করে নিতে পারবে, কিন্তু আত্মবিশ্বাস না থাকলে তোমার সাধ্যের মধ্যে থাকা কাজগুলো তোমার কাছে অসম্ভব ঠেকবে। কে কি বলেছে সেটা ভেবে কখনো হাল ছেড়ে দিও না, বরং সেটাকে তোমার অনুপ্রেরণা হিসেবে ব্যবহার করো। তোমার মেধার ঘাটতি থাকতে পারে, কিন্তু তোমার চেয়ে বেশি পরিশ্রম অন্য কেউ করবে সেটা তো হতে দেওয়া যায় না। সাফল্যের মূল মন্ত্র হলো যা আমরা ভয় পাই এবং তার উপর নয়, বরং আমরা যা চাই তার উপর চেতন মনকে কেন্দ্রীভূত করা। নিজেকে কখনো ছোট করে দেখো না, তাহলে নিজের আত্মাই মরে যাবে। আত্মা মরে গেলে মানুষ স্বপ্ন দেখতে ভুলে যায়, আর স্বপ্ন ছাড়া বেঁচে থাকবে কিভাবে? যুগের প্রভাবে সবাই যেদিকে যাচ্ছে সেদিকে না গিয়ে নিজের সত্যিকার আগ্রহের পিছনে ছুটুন। চাঁদকে উদ্দেশ্য করে তীর ছুড়ুন, যদি তীর চাঁদের গায়ে নাও লাগে তবে নিশ্চিত তারাগুলো তো ভেদ করবে। যথাস্থানে পা রেখেছেন কি না তা আগে নিশ্চিত হও, এরপর দৃঢ়ভাবে দাঁড়াও। যারা সর্বদা দুঃসংবাদের মুখোমুখি হওয়ার জন্য প্রস্তুত থাকে নিঃসন্দেহে তারা বিচক্ষণ, এবং সত্য যে জীবনে তারাই বেশি সুসংবাদ প্রাপ্ত হয়। একা আমি কিছু একটা করতে পারি, আর আমরা অনেকে মিলে অনেক কিছু করতে পারি। তুমি তোমার ভবিষ্যৎ পরিবর্তন করতে পারবে না, কিন্তু তোমার অভ্যাস পরিবর্তন করতে পারবে। তোমার অভ্যাসই তোমার ভবিষ্যৎ পরিবর্তন করবে। আপনার জীবনের প্রতিটি মুহূর্তই আপনার ভবিষ্যৎকে রূপদানে কাজ করে, সুতরাং জীবনের প্রতিটি মুহূর্তকে সঠিকভাবে কাজে লাগানোর চেষ্টা করুন। নিজেকে এমনভাবে প্রস্তুত করো যাতে তুমি সবসময় সমাধানের অংশীদার হতে পারো। যে কখনো ভুল করেনি সে কখনো নতুন কিছু করার চেষ্টাই করেনি। যদি সর্বোচ্চ আসন পেতে চাও তাহলে নিম্ন স্থান থেকে আরম্ভ করো। অন্যের দোষ না খোঁজার আগে যদি সবাই নিজের দোষটা খুঁজতো তাহলে বোধহয় সব সমস্যার সমাধান হয়ে যেত। কোনো কিছু আমাদের কাছে সবচেয়ে বেশি মূল্যবান মনে হয় দুটো সময়, সেটি অর্জন করার পূর্বে এবং হারিয়ে ফেলার পর। এই দুয়ের মধ্যবর্তী সময় তার মূল্য আমাদের মাথায় থাকে না। পৃথিবীতে প্রতিশোধ গ্রহণের মাধ্যমে আপনি যতটা অর্জন করতে পারবেন তার চেয়ে ঢের বেশি অর্জন করতে পারবেন ক্ষমা প্রদর্শনের মাধ্যমে। ঝুঁকি নেওয়ার জন্য যার যথেষ্ট সাহস নেই জীবনে সে কিছুই অর্জনই করতে পারবে না। ভাগ্য সবার দুয়ারে আসার জন্যই অপেক্ষা করে, কিন্তু প্রযাচক হয়ে আসে না, তাকে ডেকে আনতে হয়। আমি তোমাদের বলেছি যে তোমরা মিনিটের খেয়াল রাখো, তাহলে দেখবে ঘন্টাগুলো আপনা আপনি থেকেই নিজেদের খেয়াল রাখছে। জীবনে অসফল হওয়া এমন অনেক মানুষই আছে যারা জিনিসটা বোঝে না যে তারা যখন হার মেনে নিয়েছিল তারা সফলতার কত কাছে ছিল। যারা তোমায় কোনো মূল্য দেয় না তাদের চোখে নিজেকে বিচার করো না, তারা গুরুত্ব না দিলেও নিজের ভালো দিক সবগুলো সম্পর্কে জানো। তোমার সবচেয়ে বড় শত্রুর জন্যে সবচেয়ে বড় শাস্তি হলো তোমার সাফল্য।
যে কোনো সমস্যাই তোমাকে বলে কয়ে আসবে না, তাই সমস্যাকে হাসি মুখে স্বাগত জানানোই ভালো, তাতে তার মুখোমুখি হওয়ার সাহস পাওয়া যায়। আপনি যদি গরিব হয়ে জন্ম নেন তাহলে এটা আপনার দোষ নয়, যদি গরিব থেকেই মারা যান তবে সেটা আপনার দোষ। যদি আমি ব্যর্থ হয়েছি, আমি বার ঘুরে দাঁড়িয়েছি, আমি দুঃখ পেয়েছি, আমি সামলে নিয়েছি, আমি ভুল করেছি, শিক্ষা নিয়েছি, আমি অনেক প্রতিকূলতা সত্ত্বেও লড়াই করে বেঁচে আছি, আমি নিখুঁত নই, আমি একজন মানুষ, আমার যা আছে আমি তা নিয়েই খুশি। ডিগ্রি না থাকাটা কিন্তু একটা ভালো ব্যাপার, কারণ যে ইঞ্জিনিয়ারিং করেছে বা ডাক্তারি ডিগ্রি তার কাছে শুধুমাত্র সে সেই কাজটাই করতে পারে। ডিগ্রি নেই যার কাছে, সে চাইলে যা ইচ্ছা করতে পারে। তুমি বেস্ট না হতে পারো, কিন্তু তোমার চেষ্টাটা যেন সর্বসেরা হয়। আপনি যা চান তার জন্য কঠোর পরিশ্রম করুন, কারণ এটি লড়াই ছাড়া আপনার কাছে আসবে না। আপনাকে শক্তিশালী এবং সাহসী হতে হবে। যদি কেউ আপনাকে নিচু করে বা আপনার সমালোচনা করে তবে কেবল নিজের ওপর আস্থা রাখুন। তুমি যতই ভালো কাজ করো না কেন, এমন অনেক মানুষ চিরকালই তোমার জীবনে থাকবে, সর্বদা তোমার সমালোচনা করবে। তাদের ভয়ে যদি তুমি নিজের কাজ বন্ধ করে দাও তাহলে জানবে তুমি হেরে গেলে। পরিবর্তন ছাড়া উন্নতি সম্ভব নয়, এবং যারা নিজের মনকে পাল্টাতে পারে না তারা কোনো কিছুই বদলাতে পারে না। তোমার বয়স কখনো এতটা বাড়তে পারে না যেখানে দাঁড়িয়ে তুমি আর একটা নতুন স্বপ্ন দেখতে পারবে না বা আরেকটা নতুন লক্ষ্য স্থির করতে পারবে না। ভিন্নভাবে চিন্তা করার ও উদ্ভাবনের সাহস থাকতে হবে, অপরিচিতদের পথে চলার অসম্ভব জিনিস আবিষ্কারের সাহস থাকতে হবে এবং সমস্যাকে জয় করে সফল হতে হবে। এই সকল মহাগুণের দ্বারা তরুণদের চালিত হতে হবে। সংসারে কারো উপর ভরসা করো না, নিজের হাত ও পায়ের ওপর ভরসা করতে শেখো। জীবনে এগিয়ে চলার জন্য নিজের সামনে একটা লক্ষ্য স্থির করো, তারপর তার দিকে এগিয়ে যাও। অনুকরণ নয়, অনুসরণ নয়, নিজেকে খুঁজুন, নিজেকে জানুন। যদি আপনার সংকল্প দৃঢ় হয়ে থাকে তাহলে আপনি যে কোনো কাজকে সহজ বানাতে পারেন। পরিশ্রমের ফল তখনই পুরোপুরি পাওয়া যায় যখন একজন মানুষ হার মানতে অস্বীকার করে। লক্ষ্য পূরণ করতে না পারাটা যতটা বেদনার, জীবনে কোনো লক্ষ্য না থাকাটা তার চেয়ে বেশি বেদনার। আপনি যা করতে পারবেন না বলে মনে করেন তা অবশ্যই আপনাকে করতে হবে। নিজেকে অন্যের সাথে তুলনা করবেন না, সূর্য এবং চাঁদের মতো হন এবং আপনার সময় হলে তখনই আলোকিত হন। আপনি চেষ্টা না করা পর্যন্ত আপনি কি করতে পারেন তা আপনি কখনোই জানেন না। যা কিছু তুমি হারিয়েছো সেটার জন্য কখনোই শোকাহত হয়েও না, কারণ সেটা কোনো না কোনোভাবে তোমার কাছে ঠিক ফিরে আসবে। কোনো প্রতিকূলতাই বাধা নয় যদি তুমি সচেতনভাবে সাড়া দেওয়ার অবস্থায় থাকো। জীবনে যত ঝড় আসুক না কেন, সবাই তোমাকে ছেড়ে চলে যাক না কেন, একজন তোমাকে ছেড়ে যাবে না, কারণ তুমিই তার সৃষ্টি। পৃথিবীর সব বড় অর্জনগুলো সেসব মানুষের দ্বারা হয়েছে যারা কোনো সম্ভাবনা না দেখার পরও আশা নিয়ে চেষ্টা চালিয়ে গেছে। যে কাজটা করা তোমার জন্য অতি জরুরি সেটার জন্য অবশ্যই চেষ্টা করা উচিত, এমনকি কাজটার সফলতার সম্ভাবনা না থাকা সত্ত্বেও। সফল মানুষের সাথে অসফল মানুষের প্রধান পার্থক্য শক্তি বা জ্ঞান নয়, সত্যিকার সফল হওয়ার ইচ্ছা। আপনি যদি সমালোচনা না নিতে পারেন তবে নতুন অথবা চমৎকার কিছু করার চেষ্টা করবেন না। যখন সুখের একটা দরজা বন্ধ হয় তখন অন্য একটা দরজা খুলে যায়, কিন্তু প্রায়ই আমরা বন্ধ দরজার দিকে এতক্ষণ তাকিয়ে থাকি যে আমাদের জন্য খোলা দরজাটা দেখতেই পাই না। আমি অন্যদের মতো বানিয়ে বানিয়ে মিথ্যা কথা বলতে পারি না, তাই হয়তো কারো মনের মতো নই। যদি শিখতে চাও তবে হাসতে শেখো, কাঁদতে তো তোমাকে মানুষ শেখাবে।
যারা অন্যকে ঠকাতে ভয় পায় তারা নিজেরাই বারবার ঠকে যায়। সারাদিন মানুষকে হাসাই, কিন্তু দিন শেষে নিজেকে হাসানোর মতো কাউকেই পাশে পাই না। আগের থেকে অনেক চুপচাপ হয়ে গেছে, এরপর হঠাৎ একদিন হারিয়ে যাব। জীবন তাকে নিয়ে খুশি থাকতে শেখো যে তোমাকে পেয়ে অন্য কাউকে চায় না। স্বার্থের বন্ধুত্ব আমি করি না, কারণ আমার কাছে বন্ধুত্বটা অনেক বেশি দামি। কিছু কিছু সময় দুঃখগুলোকে হাসির আড়ালে রাখতে ভালো লাগে, যাতে মানুষ নিজের মন খারাপটা অন্যের খুশিতে বাধা সৃষ্টি না করে। যে পাখি তোমার নয় তাকে সোনার শিকল দিয়ে বেঁধে রাখলেও ধরে রাখতে পারবে না। কিছু কষ্টের পরিমাণ এত বেশি হয় যে প্রকাশ করা যায় না, কাউকে বোঝানোও যায় না, শুধু নীরবে অশ্রু জল ফেলতে হয়। নিজের মন খারাপ থাকলেও নিজেকে ঠিক করতে হয়, কারণ আমার আমি ছাড়া আর কেউ নেই। প্রতিটি মানুষই স্বপ্ন দেখে, কারো স্বপ্ন সত্য হয়, আবার কারোরটা রাতের অন্ধকারে হারিয়ে যায় দূর অজানায়। যে তোমায় বুঝতে চায় না তার কাছে বারবার নিজেকে প্রকাশ করতে যেও না, কারণ সে তোমায় কখনো বুঝবে না, বিনিময়ে কষ্ট পাবে। মাঝে মাঝে জীবনের সবচেয়ে বেশি সুখের স্মৃতিগুলো সবচেয়ে বেশি কষ্টের কারণ হয়ে দাঁড়ায়। কষ্টের ভাষা শুধু চোখের জলে হয় না, কখনো কখনো মিষ্টি হাসির পিছনেও কষ্ট লুকিয়ে থাকে, যেটা সবার চোখে পড়ে না। ছোটবেলায় কষ্ট পেলে জোরে জোরে কাঁদতাম যাতে সবাই শুনতে পারে। এখন কষ্ট পেলে লুকিয়ে লুকিয়ে কাঁদি যাতে কেউ দেখতে না পায়। কষ্টগুলো খুবই একান্ত, না পারি কাউকে বলতে, না পারি চিৎকার করে কাঁদতে। একটু আড়াল হলেই বোঝা যায় নিজের অস্তিত্ব অন্যের কাছে কতটা মূল্যহীন। নিজের কাছের মানুষদের চলে যেতে দেখাটা অনেক কষ্টের, কিন্তু সে চলে যেতে চায় জেনেও তাকে ধরে রাখাটা বেশি কষ্টের। সে আমাকে ভালো থাকার কারণ আর আমি তার বিরক্তির কারণ। যদি তুমি এমন কাউকে খোঁজো যে তোমার জীবন পরিবর্তন করতে পারবে, তাহলে গিয়ে আয়নার সামনে দাঁড়াও। জীবনের প্রতিটি মোড়ে পরিবর্তন হওয়া প্রয়োজন, না হলে জীবন সুন্দর হওয়ার সম্ভাবনা রয়েছে। জীবন কাটাময় এক যাত্রা, সাহস দিয়ে যাকে জয় করতে হয়। বানানো রাস্তায় সবাই চলতে পারে, রাস্তা বানিয়ে যে চলে সেই তো রাজা। প্রতিদিন একটু একটু করে নিজেকে উন্নত করার মাধ্যমে আপনি সেরা হয়ে উঠবেন। নিজেকে এতটাই যোগ্য করে তুলুন যাতে আজকে যারা তোমাকে নিয়ে ঠাট্টা করছে কাল তারা তোমাকে উদাহরণ হিসেবে দেয়। যেদিন আপনি সমর্থন খোঁজা বন্ধ করবেন সেদিন আপনি আপনার শক্তি সম্পর্কে ধারণা পাবেন। যতক্ষণ আপনি অন্যকে আপনার সমস্যা অসুবিধার কারণ মনে করবেন ততক্ষণ আপনি আপনার সমস্যার ও অসুবিধার কারণ খুঁজে পাবেন না। কেউ যদি তোমার জীবন থেকে সরে যেতে চায় তবে তাকে যেতে দাও, কখনো বাধা দিও না। শুরু করার জন্য আপনার দুর্দান্ত হওয়ার দরকার নেই, তবে আপনার দুর্দান্ত হওয়ার জন্য শুরু করা দরকার। পৃথিবীর সব বড় অর্জনগুলো সেসব মানুষদের দ্বারা হয়েছে যারা কোনো সম্ভাবনা না দেখার পরও আশা চালিয়ে গেছে। পরিস্থিতি তো অজুহাত মাত্র, ইচ্ছে থাকলে স্রোতের বিপরীতেও সাঁতার কাটা যায়। জীবন ভালো খারাপ সব অভিজ্ঞতার মধ্য দিয়ে প্রবাহিত হয়, তাই তোমাকে যে কোনো পরিস্থিতির মধ্যে টিকে থাকতে হবে। পরিস্থিতির দোয়াই দেবেন না, পরিস্থিতি তোমাকে বদলে ফেলার আগে তুমি পরিস্থিতিকে বদলে ফেলো। মানুষ পরিস্থিতি বদলাতে না পারলে পরিস্থিতি কিন্তু ঠিকই মানুষকে বদলে দেয়।
পরিস্থিতি যাই হোক, সম্মুখ মোকাবিলা করতে শেখো। শুরুটা কঠিন হলেও এক সময় সব স্বাভাবিক হবেই। পরিস্থিতি মানুষকে তৈরি করে। পরিস্থিতি যখন বদলে যায়, মানুষ তখন পাল্টে যায়। মানুষ আসলে জলের মতো, পাত্রের সাথে সাথে আকারটা বদলে নেয়। পরিস্থিতি যেমনই হোক না কেন, যে তোমার হাত ছাড়ে না সে প্রকৃত আপনজন। সহজে কেউ সফলতা পেলে কঠিন পরিস্থিতি তাকে হাবুডুবু খেতে হয়। কঠিন পরিস্থিতিতে সফলতা পেলে হাবুডুবু খাওয়ার পরিস্থিতি আসে না। নিজের জীবনের কঠিন পরিস্থিতিগুলো নিজেকেই সামলাতে হয়। উপদেশ তো অনেকে দেয়, কিন্তু পাশে কেউ থাকে না। পৃথিবীতে ভুল বোঝার জন্য অনেকে আছে, কিন্তু পরিস্থিতি বোঝার জন্য কেউ নেই। অন্যের প্রতি অভিযোগ রাখার চেয়ে নিজেকে পরিবর্তন করে নেওয়া অনেক ভালো। কার জন্য এত মায়া? এই শহরে আপন বলতে শুধু নিজের ছায়া। মনের ভেতর হাজার ক্ষত, মুখে ফোটে না তবু, হাসি মুখে এগিয়ে চলি, হার মানি না কভু। ভালো না থাকলেও সবাইকে ভালো আছি বলতে হয়। আমি প্রয়োজনে সীমাবদ্ধ, কারো প্রিয়জন হয়ে ওঠার সামর্থ্য আমার নেই। পুরুষ কখনো ধনী হতে পারবে না স্ত্রীর এই দুটি কাজের জন্য। এক, অতিরিক্ত খরচ করা, দুই হচ্ছে টাকার হিসাব না রাখা।